লাকাদ মান্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ দয়া করেছেন। কাদের প্রতি? আলাল মুমিনিন, নিশ্চয়ই আল্লাহ দয়া করেছেন, অনুগ্রহ নাযিল করেছেন ইমানদারদের উপর। সুবহানাল্লাহ পড়তে হবে না? আমরা যেন জিজ্ঞেস করলাম, আল্লাহ ইমানদারদের উপরে আপনি কিভাবে দয়া করেছেন? মহান আল্লাহ জবাব দিলেন, ইদ বাআসা ফীহিম রাসূলান, কারণ আমি তাদের মাঝে একজন রসুল পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আমি যে আয়াতটি পড়েছি, আয়াত আয়াতটি নয়, আয়াত অংশ, পুরো আয়াতটা পড়িনি, কারণ আমার আজকের বক্তব্যে এই পূর্ণাঙ্গ আয়াতের প্রয়োজন নেই। তাহলে যে পর্যন্ত পড়েছি তার সার মর্ম দাঁড়িয়েছে, নিশ্চয়ই আল্লাহ ইমানদারদের প্রতি দয়া প্রদর্শন করেছেন। কিভাবে? তাদের মাঝে একজন রসুলকে পাঠিয়ে। এই যে অংশটা আছে, ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, ওই অংশটা তাফসীর লিখতে যে মুফাসসিরিন হযরতরা লিখেছেন, এখানে রসুল বলতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সবাই পড়েন, নবীর নাম শুনে দরুদ পড়তে হবে।
নবী বলেন, আকাশের নিচে জমিনের উপরে ওই লোকটাই কৃপণ যে আমার নাম শুনল অথচ দরুদ পড়ল না। আলেমদের চাইতে সাধারণ মানুষেরা যতই তসবিহ গুনুক, আলেমদের চাইতে রসুলের প্রতি দরুদ সাধারণ লোকেরা বেশি পড়ে না। কারণ যতবার রসুলের নাম আসে ততবার পড়তে হয় হাদিসের কেতাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি তো গুনে খুব বেশি হলে একশো পড়বেন, আর মুহাদ্দিসরা গুনে পড়ে না। কোন কোন হাদিসে দশ বার, কোন হাদিসে তার চাইতে কম, তার চাইতে বেশি বার রসুলের নাম আসে, আর যতবার নাম আসে ততবার পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছেলে, ওই উঠতেছিস কেন? কি হলো তোর? সমস্যা বলে যাওয়া লাগবে উঠলি। রসুলের মজলিসে মাঝে মাঝে ওই রকম কেউ কেউ উঠতো। তা সাহেবুন নবুয়তের শানে কথা বলতে বলতে উঠে পড়াটা বেয়াদবি। আল্লাহ আয়াত নাযিল করে ইমানদারদেরকে বললেন বললেন আমার রসুলের মজলিস থেকে মজলিস চলাকালীন সময়ে উঠতে গেলে আমার রসুলের অনুমতি নিতে হবে। উইদাউট পারমিশনে আমার রসুলের মজলিস ছেড়ে কেউই উঠতে পারবে না। হ্যাঁ, উঠবার দরকার থাকতে পারে, কারণ কাজায়ে হাজাতের প্রয়োজন। কাজায়ে হাজাত বোঝেন তো? আর শব্দ আরবি কি? পেশাবের কাজ, পায়খানার কাজ সারা দরকার। তো ওকে তো জোর করে কেউ বসিয়ে রাখবে না। তাই রসুল সিস্টেম করে দিলেন, বললেন শোনো, মজলিস চলাকালীন কাউকে যদি উঠতে হয়, এই বসে আঙ্গুল উঁচু করবা, তো আমি দেখে বুঝতে পারবো তোমার প্রয়োজন আছে, আমি তখন পারমিশন দেব, মজলিস ছেড়ে উঠে কাজ সেরে আবার বসে পড়বা।
এটা যেমন ঠিক, এটাও ঠিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা সময় ধরে তিনি ওয়াজ করতেন না, যাতে জনগণের দ্বিরুক্তি বিরক্তি তৈরি হয়। এত লম্বা সময় রাসূলুল্লাহ ওয়াজ করতেন না। যাক, আলেমরা, আমি সেই যোগ্যতা, সেই স্তর, সেই মাকানের মানুষ না হতে পারি, কিন্তু এটা ঠিক, নবীজি বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সুবহানাল্লাহ। নবীজি বলেন আলেমরা নবীগণের ওয়ারিস, আলেমরা খাস ভাবে বিশ্ব নবীর ওয়ারিস। যে কারণে আলেমদের কাজ নবিয়ানা দায়িত্ব পালন করা, আর শ্রোতা মণ্ডলীর কাজ সাহাবিয়ানা দায়িত্ব পালন করা। এই জাতীয় মজলিসে শুধু বসতে সুযোগ পায় সৌভাগ্যবানরা। সুবহানাল্লাহ বললেন কই? কারা? জোর করে বলেন কারা? শুধু সৌভাগ্যবানরাই এই মজলিসে বসতে পারে। জীবনে যদি কোনদিন একজন হাক্কানি আলেমের মজলিসে বসবার সৌভাগ্য হয়, হয়তো ওটাই আপনার লাইফ লাইফ চেঞ্জ হওয়ার, বদলে যাওয়ার ওসিলা হয়ে দাঁড়াবে। নবীজি বলেন লা তামুসসুন নার মাররানি। আমি ছোট ছোট হাদিস পড়ছি, হাদিসগুলো মন দিয়ে শোনো। নবীজি বলেন যে আমায় দেখলো জাহান্নামের আগুন ওকে স্পর্শ করবে না। দেখলো মিন্স আইমাল ঈমান, ঈমান সহ আমাকে দেখলো, জাহান্নামের আগ তাকে স্পর্শ করবে না। আর একটু মন খুলে। পরে আবার বলেছেন আমার রানি, যে আমাকে দেখলো না কিন্তু নবী দেখা চোখের দিকে দেখলো।
মানে আমার সাহাবীদের যে চোখ আমাকে দেখেছে, ওই চোখের দিকে দেখলো জাহান্নামের আগুন তাদেরকেও স্পর্শ করবে না। আরে বাবা, এই কারণেই তো সাহাবীদেরও মর্যাদা, আর তাবেঈরা নবী দেখিনি, ফের পৃথিবীতে তাদেরও মর্যাদা। তারা নবী দেখিনি, নবী দেখা চোখ দেখেছে। পরবর্তী যুগের লোক নবীও দেখিনি, নবী দেখা চোখও বলেন দেখেছে কাদের? আলেমদের। যেখানে কিয়ামত পর্যন্ত নবীর রেখে যাওয়ার নবুয়াত আর রিসালাতের মহান দায়িত্ব আলেমরা পালন করবেন, সুতরাং সেই আলেমদেরকে যারা দেখবে, রাসূল তাদের ব্যাপারে বলেন, নাযারাতুন ইলাল আলিমি খায়রুম মিন ইবাদাতি সানাতিন সিয়ামিহা ওয়া কিয়ামিহা। সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। সুবহানাল্লাহ। কি হবে? নবীজি বলেন, যারা হাক্কানি আলেমের চেহারার দিকে ভালোবাসার নজরে একবার তাকায়, আল্লাহ, এই বাচ্চাগুলো খুব গন্ডগোল করে, এত গুঁড়ো গাড়া এসে এখানে বড্ড গুঁড়ো গাড়া চলে আসে সমস্যা। আর সে যদি এই এই তিন গুঁড়ো ওর পেছনে দাঁড়িয়ে রয়েছে, বসকে দেন, ওদের তিন জায়গায় বসিয়ে দেন, বেয়াদবি করার সুযোগ পাবে না। ওদের তাড়িয়ে দেওয়ার পক্ষপাতী তো আমিও নই। ওই যে বলছিলাম না যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আগমন রাহমাত। সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলুন। তো বিশ্ব নবীর আগমন সবার জন্য রাহমাত, নির্দিষ্ট কোন গোষ্ঠীর জন্য নয়, কোন জাতির জন্য নয়, কোন শ্রেণীর জন্য নয়। বুড়োর জন্য রহমত, বাচ্চার জন্য রহমত।
একজন যুবকের জন্যও রহমত, যুবতীর জন্যও রহমত, একজন পুরুষের জন্যও তার আগমনটা রহমত, একজন নারীর জন্যও তার আগমনটা বলুন রহমত। একজন সুস্থ মানুষের জন্যও রহমত, একজন অসুস্থ মানুষের জন্যও বিশ্বনবী রহমত, একজন স্বাধীনের জন্যও রহমত, একজন পরাধীনের জন্যও তিনি রহমত। জানেন হাদিস এসছে, আমি একটা হাদিস বলি, আমি আমি প্রসঙ্গ এড়িয়ে যাচ্ছি না। ওই যে আয়াত পড়েছি ওর সাথে মেলবে আমার ওয়াজ ইনশাআল্লাহ। দেখেন, একটা পিরিয়ডে মেয়েরা মসজিদে নামাজ পড়তে আসতো। আজকের সময়ে হানাফি মাযহাবের মেয়েরা মসজিদে যায় না, লামাজাবি বন্ধুদের মেয়েরা আজও মসজিদে নামাজ পড়তে যায়। তারা তাদের মতো করে হাদিস বোঝে, আর আমরা হাদিস সেইভাবে বুঝি যেভাবে বুঝতেন রসুলের সাহাবীরা। বুঝতে অসুবিধা হলে আমার বলবেন। মেয়েদের মসজিদে আসতে আমরা নিষেধ করিনি, মেয়েদের মসজিদে আসবার ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনুমতি দিয়েছিলেন রাসূলুল্লাহ, নিষেধ করেছিলেন বলেন কে? ওমর। আপনাদের গতি বাড়লে আমার গতি বাড়বে, আপনাদের গতি যদি না থাকে আমারও গতি উঠবে না। পরিষ্কার জিনিসে আপনারা যেমন শুনবেন আমি তেমন ওয়াজ করব। ওয়াজ বক্তারা করে না, শ্রোতারা করিয়ে দেয়। যে মজলিসে শ্রোতারা যত সতেজ হয় সেই মজলিসে হযরতদের নসিহত তত ভালো হয়। তো পারমিশন রসুলের আর নিষেধাজ্ঞা হযরত ওমরের। মা আয়েশা সিদ্দিকাও রসুলের পিছনে নামাজ পড়তেন। ওনার থেকে হাদিসের কেতাবে বহু হাদিস এসেছে। মা আয়েশা বলছেন, আমরা ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বার হতাম, তখনও এতটা অন্ধকার থাকতো, লা ইউরাফনা মিনাল গালাস, গালাস মানে অন্ধকার, এতটা অন্ধকার থাকতো যে আমাদের চেহারা কেউ দেখতে পেত না। সুবহানাল্লাহ বলুন। তাহলে মা আয়েশা রসুলের পিছে ফজরের নামাজ পড়া মানুষ।
হযরত ওমর যেদিন নিষেধ করলেন, বললেন মদিনার মদিনার কোন মেয়ে যেন মসজিদে নববীতে নামাজে না আসে। মা আয়েশার কানে খবরটা যাবে তো? আরে হ্যাঁ না বলে না। আরে বাবা, হযরত ওমরের ইন্তেকালের পরে বহু বছর বেঁচে ছিলেন হযরত আয়েশা, কমপক্ষে পঁয়ত্রিশ বছর বেঁচে ছিলেন হযরত আয়েশা। হযরত ওমরের ইন্তেকালের পরেও পঁয়ত্রিশ বছর। তো ওমর যখন মসজিদে নববীতে মেয়েদের আসতে নিষেধ করছেন, আম্মা আয়েশা তখনও বেঁচে, এবং তিনি হাদিসের মহাপণ্ডিত। শুধু পণ্ডিত না, মদিনার মুফতি বোর্ডের একজন বিশিষ্ট সদস্য তিনি। সাহাবীদের রাসূলের ইন্তেকালের পরে মুফতি বোর্ড ছিল, এবং সেই মুফতি বোর্ডে আম্মা জান আয়েশাকে খুব গুরুত্ব দেওয়া হতো। জলিলুল কদর সাহাবীরা হযরত আম্মা আয়েশার দেওয়া ফতোয়ার দিকে তাকিয়ে থাকতেন। সুবহানাল্লাহ। দেখুন, আবু হুরায়রা হাদিসের মহাপণ্ডিত, মাগার মুফতি নন। বহু সাহাবী আছেন যারা বিরাট পণ্ডিত, মাগার মুফতি নন। ফতোয়া দেওয়ার যোগ্যতা না। এই বাচ্চাগুলো চেল্লাচ্ছে কেন বলুন তো? অনেকক্ষণ তো চেল্লাচ্ছে ওর ভিতরে। হ্যাঁ, আর ওদের মায়েরাও ওদের কন্ট্রোল করতে পারছে না। ওখানে যদি ওদের মায়েরা থাকে, উচিত তো ওদেরকে কন্ট্রোল করা। পুরো মজলিসটা ভেস্তে যাচ্ছে একদম, দেখেন না, এত গুঁড়ো গাড়া এর ভিতরে আসবার দরকার নেই তো। আর গুঁড়ো গাড়া আসলে বসে যেতে হবে। গুঁড়ো আসুক, খুচরো যদি মজলিসে কিছু আসে ওটা রহমত, ওদের তাড়িয়ে দেওয়া যায় না। কিন্তু ওদের চিল্লা চিল্লিতে যদি মজলিস ভেস্তে যায় তো তো প্রবলেম, এটা তো সলাৎ না। এটা আমি বলবো, আপনারা বুঝবেন। যদি আমার বলা আর আপনাদের বোঝায় ডিস্টার্ব হয় তো তো মজলিসই ভেস্তে গেল। চলুন, তামা আয়েশা বলছিলাম, সব সাহাবী সাহাবীদের ভিতরে অনেকে পণ্ডিত ছিলেন মাগার মুফতি ছিলেন না। যেমন আবু হুরায়রা হাদিসের সব চাইতে বড় পণ্ডিত, মাগার ফতোয়ার ব্যাপারে উনি আম্মা আয়েশার শরণাপন্ন।
পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস বর্ণনা করেছেন Abu Hurairah. Five three seven four, পাঁচ হাজার তিনশো চুয়াত্তর। মা আয়েশা বর্ণনা করেছেন টু টু ওয়ান জিরো, দু হাজার দুশো দশটা। তাহলে হাদিস বর্ণনায় আম্মা আয়েশার চাইতে আবু হুরায়রা অনেক এগিয়ে। এরপরেও ফতোয়ার ক্ষেত্রে আম্মা আয়েশা আম্মা আয়েশার চেহারার দিকে তাকিয়ে থাকতেন হযরত আবু হুরায়রা। কখনো যদি দেখতেন যে আবু হুরায়রা কোনো ফতোয়া দিয়েছেন আর আম্মা আয়েশা ফতোয়া দিয়েছেন তার বিপরীত, আবু হুরায়রা জনগণকে বলতেন বলতেন তোমরা আমার ফতোয়াটাকে বাদ দিয়ে আম্মা আয়েশার ফতোয়ার উপরে আমল করো। আর একটু মন করে আমি একটা ফতোয়া বলি, বললে বুঝবেন। রাত্রে বেলা দেহ নাপাক হয়ে গেছে, খুব মন দিয়ে শুনতে হবে, সমস্ত খেয়াল ত্যাগ করে। দেহ রাত্রে বেলা নাপাক হয়ে গেছে, রমজান মাস, ফর এক্সাম্পল, প্রচন্ড ঠান্ডা, গোসল করা নো কন্ডিশন।